জিহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ শুকরিয়া ভালো ভাই।
আচ্ছা, শুরুতেই আপনার গাভীগুলো প্রশংসা না করে থাকতে পারছি না ভাই, মানে খুব ভালো মানের গাভী নিয়ে আসছেন।
জি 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 আজকে ভাই ইনশাল্লাহ দর্শক ভাইরা কি বলবো আর, ইনশাল্লাহ আমার গাবিগুলা দেখলেই বুঝতে পারবেন খুব হাই কোয়ালিটির জাত মানের গরু আছে।
জি, আর আমরা কি প্রশংসা করব, আমার দর্শক ভাইরা যারা ক্রেতা ভাইরা আছেন তারা আজকে গরুগুলো দেখলে বুঝতে পারবে,
জি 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 যে আজকে দেখলেই বুঝতে পারবেন সব ইন্ডিয়ান মনে করেন যে হাই বিগ বিগ সাইজের গাবি, আর সব 2 দাঁত 4 দাঁত। ইনশাল্লাহ দর্শক ভাইরা 7-8 বছর করে পালি পালি খাতে পারবে ভাই।
খাইতে পারবে।
জি, আর বিশেষ করে এক নম্বরে যে ইন্ডিয়ান একটা জার্সি গাবি দেখাও ভাই, ইনশাল্লাহ দর্শক ভাইরা গাবিগুলা দেখলেই বুঝতে পারবেন কি কোয়ালিটির গাবি দেখাচ্ছে।
কি কোয়ালিটি গরু নিয়ে আসছেন, কয় পিস গাভী আজ দেখাবেন?
জি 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 আজকে ভাই বেশি গাবি দেখাবো না, তিনটা গাবি দেখাবো, তিনটা গাবি এক প্যাকেজে রাখিস ভাই।
আচ্ছা, প্যাকেজ আকারে, প্যাকেজ আকারে রাখছেন ভালো কথা, কিন্তু প্রত্যেকটারই সিঙ্গেল সিঙ্গেল দাম বলতে হবে।
জি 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 এন্ড সিঙ্গেল সিঙ্গেলই তো ইনশাল্লাহ দাম বলে দেবো দর্শক ভাইরা।
আচ্ছা, দুধের যেটা লিগেল ভাই, 2 নম্বরে কোনো কথা চলবে না, লিগেল যেটা পাচ্ছেন ওইটাই বলে দেবেন।
জি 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 ইনশাল্লাহ দর্শক ভাইরা ইনশাল্লাহ আমি আরো 2 লিটার করে কম বলে দেবো, যাতে তারে বাসায় 2 লিটার বাড়লে পারে ইনশাল্লাহ আমার সম্মানটা থাকে ভাই।
আর আপনার ভিডিও দীর্ঘদিন করে আসতেছি, ইনশাল্লাহ সততা নিয়ে ব্যবসা করে আসবেন, সততা নিয়ে ব্যবসা করবেন, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দর্শক ভাই। জি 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 আজকে 3 পিস গাবি দেখাবো, 3 পিস গাবি দেখলে পারে দর্শক ভাইরা বুঝতে পারবেনি।
3 পিস গাভী দেখাবেন,
আর 3টি গাবি যে কোনো দর্শক ভাই যদি দেখে জীবনে যে গরু পালিনি ভাই, তারও মন চাবে যে ইনশাল্লাহ একটা গাবি পালি ভাই, একটা গরু কিনে পালি।
একটা গরু পালি। আচ্ছা
আর যেসব গাবি দেখাবো ভাই 3টার সঙ্গে বকনা বাচ্চা যে কোনো এক খামায় যদি নেয় তার খুবই ভালো হবে ভাই।
আচ্ছা,
আর যার যেরকম স্বার্থ সে সেরকম কিনবি ভাই, বোঝেন।
নিতে পারবে।
জি জি আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
একটু পরিচয় দিয়ে দিবেন দর্শকদের। জিহাদ ভাই বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো এক এক করে দেখায়, সঠিক জাতমান দর্শকদের জানাই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দেখা।
জিহাদ ভাই 1 নাম্বার সিরিয়ালে কি কালেকশন করছেন ভাই?
জি জি ভাই, এই গাবিটা
জিহাদ ভাই মানেই আনকমন গাভীর কালেকশন ভাই।
জি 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 ভাই, এই গাবিটা আল্লাহর রহমতে অরিজিনাল একটা ইন্ডিয়ান বিগ জার্সি গাবি ভাই, দর্শক ভাই দেখান।
জি, অরিজিনাল ইন্ডিয়ান বিগ জার্সি।
জি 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 ভাই, এই গাবিটার বয়স 4 দাঁত ভাই।
আচ্ছা, বয়স কেমন এই গাভীটার? 4 দাঁত। কি বাচ্চা এটা?
জি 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 সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি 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 বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি, আপনার 12-13 দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন জিহাদ ভাই?
লাভিটাই পড়েনি ভাই, দেখেন বাচ্চাটাও জার্সির মিক্স আছে, দেন এমনি লাল এমনি লাল, বুঝছেন, জার্সির মিক্সড হয়েছে বাচ্চাটা।
12 থেকে 13 দিন। জি, বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চার বয়স ভাই 12-13 দিন হয়েছে ভাই।
12 থেকে 13 দিন।
জি জি জি
জিহাদ ভাই দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছি ভাই আল্লাহর রহমতে 2 বেলা দিয়ে 25-26 ভাই।
25-26।
জি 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 এই গাভীটা খুব সাধনা ভাই, দেন দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন না।
লারে সারে দেখায় দেন জিহাদ ভাই।
দেখেন এই দেন খুব সাধনা ভাই আল্লাহর রহমতে, দেখছেন কিচ্ছু বল না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভী দর্শক ভাই দেন কিচ্ছু বলে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, লারেন দেখি, হাত মাত দিলে কিছুই বলবে না। আচ্ছা আচ্ছা, মা বোনেরা সবাই দান করতে পারবে।
জি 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 কিচ্ছু বল না।
চামচা কেমন পাতলা?
এই দেন ভাই খুব পাতলা, দর্শক ভাই দেখেন জার্সি গাভীর বৈশিষ্ট্যটা দেখেন, এই দেখেন খুব পাতলা আল্লাহর রহমতে।
জি, একদমই পাতলা।
জি জি জি
যে দর্শকই নিবে খামারে এসে দেখে শুনে।
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলি যাবি, আর দর্শক ভাইয়ের গাভীটা দেখান ইনশাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি, উলান পালানের যে গেট আপ মাশাআল্লাহ ভালোই উলান পালান গেট আপ আছে।
জি জি জি, এইসব গাভী ভাই শতকরা একটা পাওয়া যায় ভাই, এইসব জার্সি গাভী কিন্তু দর্শক ভাইরা পায় না। আপনি নিজেও দেখান যে কি কোয়ালিটি গাভীটা দর্শক ভাই দেখান।
জি জি জি, উলান পালানের যে গেট আপ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি
আচ্ছা, দুধের গ্যারান্টি একদম জেনুইন ভাবে দিয়ে দিবেন জিহাদ ভাই।
জি জি, দর্শক ভাইরা আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলি যাবি, আর এই গাভীটার ভিতর থেকে কতটুক দুধ হবে ইনশাল্লাহ দেখলি বুঝতে পারবেন দর্শক ভাই দেখান।
জি, মানে গাভীটা থেকে কত লিটার দুধ আসবে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি,
অরিজিনাল ইন্ডিয়ান একটা জার্সি।
অরিজিনাল একটা ইন্ডিয়ান বিগ জার্সি গাভী দর্শক ভাই দেখান।
এদিক ঘুরান ঘুরান ঘুরায় নিয়ে আসেন, দর্শকরা দেখেন।
জি জি জি,
জি দর্শক ভাইরা, সারা বাংলাদেশ অ্যাকুরেট গ্যারান্টি থাকবে জিহাদ ভাই।
হ্যাঁ দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখান, দেখলি বুঝতে পারবেনি।
জি
আর কার ভিতর থেকে দুধ হবে দর্শক ভাইরা দেখান ইনশাল্লাহ, দেখলি বুঝতে পারবেনি আল্লাহর রহমতে।
জি জি, আসলে কোন জায়গা থেকে দুধ আসবে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি, আর গাভীটা ফুল বডি দর্শক ভাইরা মাই দেখেন যে কি কোয়ালিটির একটা গাভী ভাই দর্শক ভাই দেখান।
জি জি, মানে কি কোয়ালিটি কি গেট আপ দর্শকরা
জি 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 জি, অরিজিনাল একটা বিগ ইন্ডিয়ান জার্সি গাভী দর্শক ভাই দেখান। এই সাইড থেকে দর্শক ভাই দেখেন যে কি সুন্দর গাভীটা হাইটে যাচ্ছে আল্লাহর রহমতে।
অরিজিনাল ইন্ডিয়ান। জি মাশাআল্লাহ।
জি, এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,72,000 টাকা ভাই।
জিহাদ ভাই, গাভীটার দামে কেমন চাচ্ছিলেন? 2,72,000।
জি জি, আমি আজকে যে গাভী এগুলো আজকে ভাই বেশি গাভী দেখাবো না, তিনটা গাভী দেখাবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। দর্শক ভাই আমার গাভীগুলা দেখলেই বুঝতে পারবেন যে আমি কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে জিহাদ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারবে। আর অরিজিনাল একটা ইন্ডিয়ান বিগ সাইজের জার্সি গাভী ভাই দর্শক ভাই দেখান।
অরিজিনাল ইন্ডিয়ান বিগ সাইজের জার্সি।
আর চারটা মানে হ্যাক একটা আনে ভাই হাফ কেজি করে দুধ বাড়াবে, দেন চারটা বাট কি সুন্দর আল্লাহর রহমতে।
জি,
আর সঙ্গেও মেয়ে বাচ্চা ভাই ইনশাল্লাহ, যে ভবিষ্যৎ আছে আল্লাহর রহমতে ভাই।
বকনা বাচ্চা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলি যাবি।
দাম ছিলেন জিহাদ ভাই, দাম 2,72,000, দুধের গ্যারান্টি থাকবে 25-26, বাচ্চা আছে বকনা, মাশাআল্লাহ গ্যারান্টি।
2,72,000 টাকা চাইছি ভাই। জি জি, 25-26 ভাই ইনশাল্লাহ। জি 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 ভাই, আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলি যাবি, আর ইনশাল্লাহ দর্শক ভাইরা গাভিগুলা দেখলি বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভি ভাই ইনশাল্লাহ।
জিহাদ ভাই তাহলে এটা সাইড করে দেন, তাহলে পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 2, জিহাদ ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও অনেক বড় সাইজের গাভী, সাদা রঙের। এটা কি জাতের?
জি জি জি, এটা আপনার অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভি ভাই। জি যে আজকে যে তিনটা গাভি দেখাবো ভাই, তিনটাই অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান আর সব ইন্ডিয়ান গাভি ভাই দর্শক ভাই দেখান।
হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই গাভীগুলো সাদা রঙের, বড় সড়ো উলানের গাভী তো।
জি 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 জি, খুব সুন্দর ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, চারটা বাটি তো ভাই ভালোভাবেই দেখাবেন।
দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলি বুঝতে পারবেন কি কোয়ালিটির গাভিটা দর্শক ভাই দেখান।
আচ্ছা, এক কথা কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো।
জি আল্লাহর রহমতে আজকে যে তিনটা গাভি দেখাবো ভাই, মনে করেন যে একবার শিরা শিরা মানের গাভি ভাই, আর সব 2 দাঁত 4 দাঁত, দর্শক ভাইরা 7-8 বছর করে পালি পালি খাতে পারবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এক কথা এগুলো দিয়ে একটা ছোটখাটো সংসার চালাইতে পারবে।
হ্যাঁ সংসার মানে কি, সঙ্গে যে একটা বাচ্চা আছে দেখেন দর্শক ভাইরা কি বাচ্চা দেখেন,
ভাই বাচ্চারা তো বড় সড়ো বাচ্চা।
যে কি মানটের একটা বকনা বাচ্চা দেন, বাচ্চারা থুকলাটা দেন এখনই দেন কতখানি আছে।
জি জি জি, মানে উলানটা জি অনেক বড় সড়ো।
এই দেখেন, যে দেখেন দেখছেন উলানটা দেন এখনই কতখানি আছে, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান যে বকনা বাচ্চা ভাই।
ভাই এটা কি বকনা বাচ্চা? বকনা বাচ্চা না?
জি জি, বাচ্চার বয়স ভাই আজকে বেশি দিন হয়নি, বাচ্চার বয়স আজকে 22 দিন হয়েছে ভাই।
বকনা বাচ্চা বয়স কত দিন? 22 দিন।
জি জি জি, এই গাভীটার ইনশাল্লাহ দুই বেলাতে আপনার 24-25 একবারে গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
দুধের কেমন পাচ্ছেন এই গাভীর? 24 থেকে 25 লিটার।
জি জি জি।
দর্শকরা দেখেন উলান পালান কি গেট আপ,
দর্শক ভাই আমার গাভীগুলো ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন যে আমি কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি ইনশাল্লাহ। দর্শক ভাই দেখান।
24 থেকে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে অনায়াসেই।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দামে কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,68,000 টাকা ভাই।
2,68,000।
জি জি জি।
দাম দরের সুযোগ থাকবে।
আমি আজকে যেসব গাভী যে রেট দেবো ইনশাল্লাহ দর্শক ভাইরা 20-50টা খামার ঘুরিয়ে দেন ইনশাল্লাহ দর্শক ভাইরা কেনে ভাই।
আচ্ছা, মানে আরো খামার দেখতে বলতেছেন, আরো ভিডিও দেখতে বলতেছেন।
জি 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 জি। আরো 20-50টা খামারের সাথে ইনশাল্লাহ আমার গরুগুলা মিলালি ভাই, সব হাই পার্সেন্টেজের গরু আর সব অধিক দুধের গরু ভাই।
আচ্ছা, অধিক দুধের গাভী 25 লিটার দুধের গাভী দাম চাচ্ছিলেন, দামে বললেন ভাই
জি জি জি। এটা আপনার 25-26 দুধ ভাই ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি ভাই 2,68,000 টাকা ভাই।
2,68,000।
জি জি জি।
দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ থাকবে। আর দর্শক ভাই দেখান ইনশাল্লাহ গাভীটা সুন্দরভাবে দেখেন, ফুল বডি মাই দেখেন যে কি কোয়ালিটির গাভী, অরিজিনাল একটা জাতের গরু ভাই দেখান।
জি। আচ্ছা, একজন জাতের গাভী।
জি জি, জাতের মানের গাভী দর্শক ভাই দেখান।
আচ্ছা, দর্শক ভাই বোনেরা খামারে এসে দেখে শুনে দাম দেখবে, দুধ দেখবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে। আর দর্শক ভাইরা ইনশাল্লাহ এসব গাভীগুলো এক নজর দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী।
একটু হাঁটায়া দেখাই দেবেন জিহাদ ভাই যে গাভীগুলো সুস্থ সবল কেমন, যে লাভঝা পারতেছে ভাই বাইরে আনছেন বিধায়।
হ্যাঁ হাঁটা দেখা দিচ্ছি দর্শক ভাই দেখান। জি জি জি। বাইরে আনা মনে করেন যে বাধা, বাইরে আনা হয় না তো এসব গাভী তো মনে করেন যে গ্রামে মহিলারা পালে, বাইরে বের করে না, বুঝলেন যে একবারে সুস্থ সবল গরু ভাই ইনশাল্লাহ।
জি জি জি, মানে এক কথায় খামারের ভিতরে থেকে যায়। আচ্ছা আচ্ছা, দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবি। দর্শক ভাইরা আমার গাভীগুলা দেখলেই বুঝতে পারবি না, দর্শক ভাইরা আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলেই যেতে পারবে ভাই।
আচ্ছা, 2-3 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি। এলো রাখেন দাও।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন উলান পালান, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি
আর জিহাদ ভাই এমনি গরুগুলো সুস্থ সবল, একদম একদম সুস্থ সবল।
জি নিতে পারবে ভাই। জি জি জি।
দর্শক ভাইরা এসে
একবারে সুস্থ সবল গাভী ভাই ইনশাল্লাহ। দর্শক ভাই দেখান গাভীগুলা ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন ভাই।
দর্শকেরা এমনি দেখলে বুঝতে পারবে গরুগুলো ধারণা কি, গেট আপ কি, দেখলে বোঝা যাবে।
জি জি নিতে পারবে। জি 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 জি।
আচ্ছা, দাম চাইছেন 2,68,000।
68,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই অনেক সুস্থ সবল আছে,
অনেক সুস্থ সবল মানে কি দর্শক ভাইরা এসব গাভীগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখান তে অরিজিনাল একটা রানী বিডের, মানে রানী জাতের তো কোনো জাত নেই, অরিজিনাল একটা ফিজিয়ান জাতের গরু ভাই।
ফ্রিজিয়ান জাতের গরু।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে। আর গাভীটা অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই।
জি,
আমি আজকে যে রেট দিচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইরা 20-50টা খামার সাথে মিল করে যান গরু কেনে ভাই ইনশাল্লাহ।
সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার দেখাই।
হ্যাঁ
সিরিয়ালের 3 নাম্বারে জিহাদ ভাই সর্বশেষে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এই গাভীটা আপনার একটা অরিজিনাল হলস্টার ফিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
জি জি। আজকে যে মানে তিনটা গাভী দেখাচ্ছি ভাই, তিনটা গাভী মনে করেন যে আকর্ষণের গাভী ভাই ইনশাল্লাহ, বুঝছেন?
আনকমন আকর্ষণীয়।
যে আনকমন মানে কি, আর তিনটা গাভী দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তার জন্য ছাড় আছে ভাই।
জি,
আর সব 2 দাঁত 4 দাঁত ইনশাল্লাহ দর্শক ভাই 7-8 বছর করে পালি পালি খাতে পারবি।
বয়স কেমন এই গাভীটার?
এই গাভীটা আপনার সবেমাত্র 2 দাঁত হচ্ছে ভাই, 2 দাঁত।
সবে মাত্র 2 দাঁত।
জি জি জি।
আচ্ছা, 2 দাঁত, সাথে কি বাচ্চা?
সঙ্গে ভাই হেভি সুন্দর একটা মনে করেন যে বাচ্চা, দর্শক ভাই দেখেন বকনা বাচ্চা ভাই।
সুন্দর বকনা বাচ্চা।
জি জি জি। আজকে যে ভাই তিনটা গাভী দেখাচ্ছি, তিনটার সঙ্গে বকনা বাচ্চা ভাই আল্লাহর রহমতে।
বাচ্চা। আচ্ছা, এক কথায় ভবিষ্যৎ ভাই এগুলো।
যে তিনটা গাভী আল্লাহর রহমতে এক খামায় যদি নেয় তারও ভালো হবে। আর তিনটা গাভী মনে করেন যে ইনশাল্লাহ দীর্ঘ 7-8 বছর করে পালি পালি খাতে পারবে ভাই ইনশাল্লাহ।
বয়স খুব সুন্দর আছে।
জি জি।
দুধ কেমন পাচ্ছেন জিহাদ ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে মনে করেন যে 24-25, 24-25 ভাই।
24-25 গ্যারান্টি।
জি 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 জি।
আর সবগুলো তো দেখতে পাচ্ছি 25-এর উপরে গাভী দেখাইলেন ভাই।
যে আজকে সব ভাই ইনশাল্লাহ 25, 25-এর নিচে 25, 25-এর উপরে এরকম ভাই সব।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলেই যেতে পারবি।
জি
আর আমার গাভীগুলো ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই। প্রত্যেক সপ্তাহে তো আপনি আমার ভিডিও করেন ভাই, আল্লাহর রহমতে।
জি, প্রতি সপ্তাহে আনকমন নিত্য নতুন কালেকশন নিয়ে আসেন।
জি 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 ভাই, আমি সবসময় দর্শক ভাইরা ইনশাল্লাহ আনকমন জিনিসই দেখাতে চাই ভাই।
এটা দামে কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি জি জি
2,55,000-এ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলি যাবে। আর দেন গাভীটা হাঁটাচ্ছে দর্শক ভাই, দেখেন যে কি কোয়ালিটির গাভী দর্শক ভাই দেখেন।
প্রত্যেকটা গরু কিন্তু হাঁটা হুটো দর্শক।
আর অনেক বিগ বিগ সাইজের গাভী কিন্তু ভাই, আজকে আমি যেসব গাভী দেখাচ্ছি আপনি নিজেও ভিডিও করতেছেন বুঝতেছেন ভাই।
আর এইসব গাভী গরু নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে,
জি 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 যে সরজমিনে ইনশাল্লাহ দর্শক ভাই আমার খামারে আসি দেখে শুনছেন নিয়ে যায় ভাই ইনশাল্লাহ।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব বড় সড়ো গাভী।
জি জি অনেক বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই দেখান।
জি মাশাআল্লাহ। দাম চেয়েছেন ভাই 2 লক্ষ 2,55,000, বকনা বাচ্চা, 25 লিটার দুধ।
2,55,000 টাকা ভাই। জি জি আজকে তিনটা গাভী আছে, তিনটার সঙ্গে আকর্ষণ গাভী, তিনটাই বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ,
আরে দেন ধরে দেন যে কত বিগ সাইজের গাভী দর্শক ভাই দেখান ইনশাল্লাহ, দেখান দর্শক ভাইরে।
বিগ সাইজের গাভী দর্শকরা দেখেন।
আর কেবল দুইটা দাঁত হচ্ছে ভাই, দর্শক ভাই দেন যে কি গাভী দেখান আল্লাহর রহমতে। গাভী ধরে রাখাই যায় না ভাই, অনেক সুস্থ সবল আর অনেক বিগ সাইজের গাভী ভাই।
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জিহাদ ভাই, খামারে তো আরো কয়েকটা গাভী দর্শকদের দেখাইলাম।
আজকে ভাই অনেক গাভী আছে ভাই, গাভী তিনটা দেখাবো, তিনটা গাভী ইনশাল্লাহ, তিনটা গাভী আল্লাহর রহমতের সাথে বকনা বাচ্চা, আর তিনটাই হাই পার্সেন্টেজের মান জাত মানের ভালো ভাই।
জি, জাত মানে হাই পার্সেন্টের গাভী, দর্শক ভাই বোনেরা এসে দেখে নিতে পারবে।
জি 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 হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখে যাবে। আর যারা প্রবাসী ভাই না আসতে পারে তারা আমার বাসায় যে কোনো লোক পাঠা দিলে ইনশাল্লাহ দেখে শুনলে যাবে ভাই।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, দর্শক ভাইরা তো মনে করেন যে ইনশাল্লাহ ভালো জিনিস চেনে না ভাই, চিনাবো কিভাবে কোন, প্রত্যেক সপ্তাহে তো দর্শক ভাইরা গরু দেখায় ভালো জাত মানের, আপনি নিজেও ভিডিও করেন, কিরা কি না কি দেখায় না দেখায় তা জানি ভাই, আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য।
জি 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 জি, আনকমন ভালো কিছু দেখানোর জন্য।
জি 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 আপনি নিজেও জানেন, তারপর দর্শক ভাইও জানেন ইনশাল্লাহ আমি কিরকম গাভি দেখাই ভাই।
তারপরে দর্শক ভাই বোনেরা, দর্শক বোনেরা ভাইরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাইরা আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবি, আর দর্শক ভাইরা আমার গাভিগুলা দেখলেই বুঝতে পারবেন।
জি, বুঝতে পারবে। আজ 3 পিস দেখাইলেন, আরো কয়েকটা গাভী মনে হয় আরো 3-4 পিস আছে,
যে আজকে 3 পিস আমার খামারের ভিতরে আরো অনেক গাভি আছে ভাই, ওইগুলো এখনো রেডি হয়নি এই জন্য দেখালাম না। হাই পার্সেন্টেজের বিশেষ করে 1 নম্বরে যে গাভিটা দেখালাম অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভি, মানে অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভি ভাই, কিন্তু আপনি নিজে যে দেখলেই বুঝতে পারবেন দর্শক ভাইরা।
দেখলে বুঝতে পারবে। আজকে এই পর্যন্তই।
যে আজকে পর্যন্ত ভাই,
অসংখ্য ধন্যবাদ জিহাদ ভাই সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।